সতেরো বছর ক্রিকেট কেরিয়ার এমনভাবে শেষ হয়ে যাবে সাকিব আল হাসানের হয়তো কেউ ভাবিনি। চ্যাম্পিয়ন ট্রফিতে ডাক পেল না, বাংলাদেশ দলে জায়গা পেল না Shakib Al Hasan, জায়গা হারালো litton kumar das. বন্ধুরা, চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের জন্য বাংলাদেশ দল একটু আগেই কিন্তু পনেরো জন সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যে স্কোয়াডে জায়গা কিন্তু পেল না Shakib Al Hasan আর litton kumar das. সবার আগে চলো বন্ধুরা, কোন কোন প্লেয়ার এই স্কোয়াডে জায়গা পেয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। স্কোয়াডটা তোমাদের আগে বলি, বাংলাদেশ কেমন দল করেছে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে পনেরো জন সদস্যের যে দলটা। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তানজিদ হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, জাকির আলী, পারভেজ হোসেন ইমন একটা ইয়ং প্লেয়ার, ভালো প্লেয়ার, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, নাহিদ রানা, নাসুম আহমেদ, তানজিদ হাসান সাকিব। বন্ধুরা, বাংলাদেশ দল যে টিমটা ঘোষণা করেছে, বাংলাদেশের এই টিমের মধ্যে আমি বলবো ভাই, এদের bowling line up one of the best bowling line up হতে পারে এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে। যে দলে তাসকিন আছে, তাসকিনের সাথে সাথে নাহিদ রানা একটা ইয়ং গতিওয়ালা বলার, ওদিকে আমরা দেখতে পাচ্ছি তানজিদ হাসান সাকিব, সেও ভালো বোলিং করে, ওদিকে মোস্তাফিজুর রহমানও আছে। লেগ স্পিনার হিসেবে রিশাদ হোসেন আছে, ওদিকে নাসুম আহমেদ, সেও কিন্তু ভালো বোলিং করে। ব্যাটিং লাইন আপে আমি বলবো নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, সে ব্যাটিংয়ে একেবারে ফর্মে নেই। তৌহিদ হৃদয় সে ফর্মে থাকে, ফর্মে থাকে না, কিন্তু মুশফিকুর রহিম আর সৌম্য সরকার, এদিকে আপ দেখতে পারি মেহেদী হাসান মিরাজ সবথেকে ইম্পর্টেন্ট খেলোয়াড়, আর মাহমুদুল্লাহ রিয়াদ মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম, এরা দুজন কিন্তু সিনিয়র খেলোয়াড়। কিন্তু সবথেকে যে চমকটা বন্ধুরা গোটা বাংলাদেশ ক্রিকেট ফ্যানেরা হয়তো আশা করেছিল যে দিন শেষে Shakib Al Hasan কি জায়গা পাবে, কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশ দলে সাকিব আল হাসানের জায়গা হলো না। তার কারণে আমরা সবাই জানি তার বোলিংয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল, ইংল্যান্ড বোর্ড ক্লেম করেছিল, তারপরে পরপর দুবার পরীক্ষা দিয়েও Shakib Al Hasan পাশ করতে পারেনি। আর অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে সাকিব আল হাসানের কোনো জায়গা হয় না বাংলাদেশ ক্রিকেট দলে। সেই কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা সিলেক্টররা এই সিদ্ধান্ত নিয়েছে যে সাকিব আল হাসানকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে তার দলে রাখেনি। ওদিকে বাংলাদেশ দল কিন্তু সুপারস্টার কালচার রাখেনি। litton kumar das দিনের পর দিন অফ ফর্মে যাওয়ার পরেও তাকে সুযোগ দিয়েই যাচ্ছিল, কিন্তু রিসেন্টলি যে খবরটা শুনতে পাচ্ছিলাম যে সত্যি সত্যি লিটনকে বাদ দিয়ে দেবে, আর এখন যেটা দেখতে পাচ্ছি যে সত্যি সত্যি তাকে বাদ দিয়ে দিল। ভাই দেখো, তোমার কিন্তু অনেক সুযোগ দিয়েছে, যেখানে আটত্রিশ উনচল্লিশ বছর বয়সে মাহমুদুল্লাহ রিয়াদ কন্টিনিউ পাঁচটা ফিফটি করে যায় ন্যাশনাল টিমের হয়ে, এখনও পর্যন্ত এই বয়সে কন্টিনিউ ভালো পারফরমেন্স করে যায়, সেখানে তুমি তিরিশ বছর বয়সী হয়ে তোমার পারফরমেন্স জিরো। সুতরাং বারবারই জিরো করে কিন্তু টিমে থাকা যায় না। বাংলাদেশ দল এটা ভালো করেছে, এটা ভালো একটা বড় সিদ্ধান্ত। তার কারণ সুপারস্টার কালচার চললে কিন্তু টিমটা ভালো করতে পারে না।
বাংলাদেশ দলের বোলিং লাইনে বলবো বন্ধুরা অনেক ভালো, ব্যাটিংয়ে একটু অর্ধেক সমস্যা তাদের হতে পারে, কিন্তু মিডল অর্ডারে মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ এই তিনটে প্লেয়ার কিন্তু অনেক ব্যালেন্স দেয়। বোলিংয়ে আমি বলবো সবথেকে বেস্ট। আর টপ অর্ডার ব্যাটসম্যানদের একটু সমস্যা আছে, ওপেনিং আর শান্ত টান্ত এরা ততটা ভালো কিছু পারফরমেন্স করতে পারছে না। বিপিএলে শান্তও তেমন কিছু করতে পারছে না, তৌহিদ হৃদয় অফ ফর্মে আছে। শুধুমাত্র তিনজন যে সিনিয়র প্লেয়ার মিডল অর্ডারে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ আর মেহেদী হাসান মিরাজ, এই তিনটে প্লেয়ারই কিন্তু আমার মোটামুটি ভালো লাগছে, বোলিং অনেক ভালো। বিনা সাকিব বিনা লিটনে বাংলাদেশ দল এই স্কোয়াড নিয়ে কতদূর এগিয়ে এগোনো এগোতে পারে চ্যাম্পিয়ন ট্রফিতে, এখন এটাই দেখার বিষয়। তোমাদের বাংলাদেশ দল কেমন লাগলো বন্ধুরা? এই স্কোয়াডে কি সাকিব আল হাসানকে থাকা উচিত ছিল? মতামত অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে।